কোনো ক্রীড়া ফেডারেশনের শীর্ষ পদে দুই মেয়াদের বেশি কোনো কর্মকর্তা থাকতে পারবেন না। ক্রীড়াঙ্গন সংশ্লিষ্টদের সাথে মতবিনিময় অনুষ্ঠানে এই নির্দেশনা দেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অনুষ্ঠানে সব সংগঠকরা নিজেদের দাবি জানাতে গেলে হট্টগোল ও বিশৃঙ্খলার ঘটনা ঘটে, যা দেখে হতাশা প্রকাশ করেন ক্রীড়া উপদেষ্টা।
ক্রীড়াঙ্গন মানে সুশৃঙ্খলা, অথচ ক্রীড়া উপদেষ্টার সাথে সংগঠক, খেলোয়াড়, কোচ, রেফারিদের মতবিনিময় সভার শুরুতেই ব্যাপক বিশৃঙ্খলা। জাতীয় ক্রীড়া পরিষদের অডিটোরিয়ামে সকল ফেডারেশনের সাথে ক্রীড়া উপদেষ্টার এই সভায় সাবেক বর্তমান স্পোর্টসম্যানদের কর্মকাণ্ডে রীতিমতো হতবাক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম যে এখানে ক্রীড়া সংগঠক, কোচ, সাবেক খেলোয়াড়, আপনাদের মধ্যেও সেই শৃঙ্খলার যথেষ্ট অভাব রয়েছে।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
আপনাদের মধ্যে যদি শৃঙ্খলার অভাব থাকে তাহলে আমি Bangladesh এর স্পোর্টসের কতটুকু উন্নতি হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দিহান।
অনুষ্ঠানে যেমন বিশৃঙ্খলা হয়েছে, তেমনি আয়োজন নিয়েও সন্তুষ্ট হতে পারেননি ক্রীড়াবিদরা।
প্রত্যেকটা ইভেন্ট থেকে যদি সুযোগ দেওয়া হতো, যেটা এখানে হয়তো হয়নি, যে অনেকে কথা বলতে পারেনি, যেমন আমরা হকি নিয়ে কোনো আলোচনা করতেও পারিনি।
যারা এখানে দুর্নীতি করে আছে, যাদের ফেডারেশনের কোনো ভিত্তি নেই, কোনো ভ্যালিড নেই, যাদের দিয়ে আমরা কোনো গ্রো আপ পাচ্ছি না, তাদেরকে বিষয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টা এখানে অনেকেই সঠিক আলোচনাটা এখানে করে নেই।
এত কিছুর পরও হয়েছে সভা, এসেছে বেশ কিছু সিদ্ধান্ত। এখন থেকে কোনো মন্ত্রণালয় বা ফেডারেশনের কর্তারা দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না দায়িত্বে।
কোনো ফেডারেশনে কেউ দুইবারের অধিক যাতে নেতৃত্বে না আসতে পারে, এটা আমরা একটা জেনারেল গাইডলাইন হিসেবে দিব। দুইবারের অধিকও থাকতে চান তারা অন্য কোনো ক্যাপাসিটিতে অথবা অন্য কোনো পদে থেকে, অন্য কোনো দায়িত্বে থেকে সেই ক্রীড়াকে সহযোগিতা করে যাবেন, এটা আমার প্রত্যাশা থাকবে।
সব ফেডারেশন নিয়ে একসাথে সভা হওয়ায় তেমন কেউই নিজেদের মতামত প্রকাশের সুযোগটাও পাননি। তাই গুরুত্ব বিবেচনায় ফেডারেশনগুলোর সাথে আলাদা করে বসতে চান উপদেষ্টা। Sheikh Ashik, DBC news, Dhaka.